কিন্তু আমাদের বয়স যেটা নির্ধারিত, এটা কিন্তু সময়। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় এবং নদীর স্রোত রাত দিন চলমান আছে। মুসাফির যেমন চলমান থাকে, আমাদের জীবন হায়াত চলমান আছে। এজন্য কবি সুন্দর করে বলছেন, মুসাফির হে ইহা সব হাম কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা এই কোই পিছে রওয়ানা। হাত খালি আয়েগা और हाथ खाली जाएगा, दो गज कफन अपने साथ लेकर जाएगा। চরম সত্য কথা। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যু এমন একটা শরবত। সালাম মৃত্যুর শরবত পালন করেছেন দ্বিতীয় আদম সানি হযরত নূহ আলাইহিস সালাম, যদিও তিনি বেঁচে ছিলেন এক হাজার বছরের চাইতেও বেশি, তারপরও মৃত্যুর শরবত তার পান করতে হয়েছে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্ব মুসলিম মিল্লাতের পিতা হওয়ার পরেও তাকে মৃত্যুর স্বাদ শরবত পান করতে হয়েছে। সবাইকে মৃত্যুর শরবত পান করতে হয়। সেই ধারাবাহিকতায় সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহামানব পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর শরবত পান করেছেন। একদিন মরতে হবে, কোনো সন্দেহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেককে মৃত্যুর স্বাদ পান করতে হবে, সবাইকে মরতে হবে। মৃত্যুর ধরন আছে দুইটা, একটা হলো স্বাভাবিক মৃত্যু আর একটা হলো শাহাদাতের মৃত্যু। মৃত্যু কয় প্রকার? দুই প্রকার আছে। একটি স্বাভাবিক মৃত্যু, জেনারেল ডেথ, স্বাভাবিক মরণ। এই মৃত্যু আবার দুই প্রকার আছে, একটা জান্নাতি মৃত্যু আর একটা জাহান্নামী মৃত্যু। জাহান্নামী মৃত্যু যদি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। বেনামাজি, পাপিষ্ঠ, কুলাঙ্গার জালেম স্বৈরাচার গুনাহগার যদি মারা যায়, যে তারিখে মারা যায়, যেই দিনে মারা যায়, যেই মুহূর্তে মারা যায়, তার উপরে তার পরবর্তী সেকেন্ড থেকে জাহান্নামের শাস্তি শুরু হয়ে যায়, কিয়ামত শুরু হয়ে যায়, মানে আযাব শুরু হয়ে যায়। আলামুল বরজখে আযাব চলে, প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে বলে, আল্লাহ কিয়ামত করে ফেলো, আর সহ্য হয় না। কিয়ামতের পরে দেখি ভাগ্যটা পরিবর্তন হয় কিনা। শুধু মৃত্যুর কিয়ামত হওয়ার জন্য আকাঙ্ক্ষা করে তার মানে রাসূল বলেছেন, যে ব্যক্তি যখন মারা গেল তার উপরে তখন কিয়ামত শুরু হয়ে গেল। অনেকেই বলে এত কষ্ট আর সহ্য হয় না, যদি মরে যেতাম বেঁচে যেতাম। কি মরে গেলে কি বেঁচে যায় নাকি? অবস্থা যদি নাফরমান হয় তাহলে কষ্ট আরো বেশি, দুঃখ যন্ত্রণা আযাব আরো বেশি। এই আযাব যদি সে কম গুনাহগার হয়, নবী করিম বলেছেন এই হাজার বছর কবরের আযাবের পরে তার যদি পাপের প্রায়শ্চিত্ত শেষ হয়ে যায়, কিয়ামতের দিন তার শাস্তি, তার হিসাব এমন হবে যে অল্প যে গুনাহ ছিল আলামুল বরজখে তার পাপের প্রায়শ্চিত্ত হয়ে যায়। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে আল্লাহ তাকে দয়া করে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। এমন হয়। আর যদি পাপের প্রায়শ্চিত্ত শেষ না হয়, কিয়ামতের হিসাব নিকাশের পরে আবার শুরু, এ তো জাহান্নামী মৃত্যু। আরেকটা মানুষ আছে জান্নাতি মৃত্যু। ওই মানুষটি যখন মারা যায়, রাসূল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন খিফারিন নিরান। মানুষ যদি নেককার হয় তাহলে কবর তার জন্য জাহান্নামের শাস্তি, দুজকের গর্ত হবে অথবা জান্নাতের একটি বাগান হবে। তাহলে যদি নেককার হয় তার জন্য এটা জান্নাত হয়ে যায়। আর যদি শুধু মুমিন হয়, শহীদ নয়, শুধু মুমিন যদি মারা যায়, প্রশ্নের জবাব যখন পারে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে উদ্দেশ্য ঘোষণাকারী ঘোষণা করেন, আমার বান্দা সঠিক আনসার দিয়েছে। আল্লাহ তাআলা বলেন আমার বান্দা সঠিক আনসার দিয়েছে, ফাফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাত, জান্নাতি তুলতুলে নরম রেশমি পোশাক আমার নেককার বান্দার গায়ে পরিধান করিয়ে দাও। ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, আমার জান্নাত যত কোটি মাইল দূর হোক, ওই জান্নাতের সাথে আমার মুমিন বান্দার কবরের সাথে একটা সংযোগ স্থাপন করে দাও। সুবহানাল্লাহ। ফায়াতি মিন রূহি ওয়া তিবিহা, সেই জান্নাত থেকে মৃদু মৃদু মিশক আম্বরের বাতাস জান্নাতি নেককার মানুষের কবরে আসবে, মৃদু হাওয়া, তার এত শান্তি লাগবে, তার মধ্যে নিদ্রা আসবে। সে যখন পাশ করবে তখন সে ফেরেশতাকে বলবে, ফেরেশতা তোমার হাতে ধরে পায়ে ধরে একটা অনুরোধ জানাই, ফারজিউ ইলা আহলি ফাখবিরহুম, একটা মিনিটের জন্য দুনিয়ায় আমাকে যেতে দাও, আমার বাবার কাছে আমার মায়ের কাছে যেতে দাও, আমার আপনজন স্ত্রী সন্তানের কাছে, সমস্ত ফ্যামিলির সদস্যদের কাছে একটা মিনিট যেতে দাও, আমি আমার এই খোঁজ খবরটা সুসংবাদটা দিয়ে আসি, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, আমি প্রশ্নের উত্তর পেরেছি, আমি আল্লাহর জান্নাতে আছি, নাজ নিয়ামতের ভিতর আছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, এই সুসংবাদটা আমার আপনজনদের কাছে দিয়ে আসি, একটা মিনিট আমাকে দুনিয়ায় যেতে দাও। বলেন সুবহানাল্লাহ। ফাউখবিরুহুম, আমি আমার বর্তমান ভালো অবস্থার কথা আমি বলতে চাই। আর যদি জাহান্নামে হয়, এটা বলার তো সে চান্সও পাবে না, তাকে তো জাহান্নামে ফেলে দেওয়া হবে। কিন্তু নেককার দুনিয়ায় এই খবরটা দিতে চায়, আমি বিসিএস পাস করেছি, এটা বলতে যেমন আনন্দ লাগে, আমি এমবিবিএস পাস করেছি, সার্টিফিকেট আমার বিপিএ পাস পেয়েছি, এটা যেমন আনন্দের ব্যাপার, চরম চূড়ান্ত জীবনের হায়াতের পরীক্ষায় জান্নাত জাহান্নামের চূড়ান্ত নির্ভয়ের এর পরীক্ষার পাশের খবর আপনজনদের কাছে তার চাইতে বেশি বলার জন্য পাগল পারা হয়ে যাবে জান্নাতি। সুবহানাল্লাহ। কিন্তু ফেরেশতা বলবে না, নাম কানামাতিল উরুস, নম বেটা ঘুমিয়ে যা, তোর মা বাবারা পরীক্ষা দিচ্ছে, তুই পরীক্ষার হল থেকে আউট হয়ে দুনিয়ায় এসেছিস, তোর রেজাল্ট আউট হয়েছে, তাতে কি হয়েছে? তোর মা বাবা তো পরীক্ষার হলে, দুনিয়ার পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছে, তুই কেন সেখানে যাবি? ওখানে ঢুকতে পারে, বের হওয়ার কোনো সিস্টেম আল্লাহ রাখে নাই। সুবহানাল্লাহ। তুই তোর চিন্তা কর, তোর মা বাবা তোর জন্য কাঁদে নাকি হাসে এটা তোর প্রয়োজন নাই। তুই তুই যে পাস করেছিস সেটার জন্য শুকরিয়া আদায় কর, দুনিয়ায় যাওয়ার তোর কোনো প্রয়োজন নাই, ওই অন্যায় আবদার করিস না তুই। কিন্তু বান্দা বলবে না, আমার মা আমার জন্য কাঁদতেছে, আমার বাবা আমার জন্য কাঁদতেছে, আমার বোন আমার জন্য কাঁদতেছে, যদি এই খবরটা পায় সকলের কান্না থেমে যাবে, একটু সুযোগ দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার শরীরের ভিতরে প্রচন্ড নিদ্রা দেবে। ফেরেশতা বলবে, মন কানামাতিল উরুস, নব দুলাদুলি বর কনে যেমন বাসর শয্যায় ফুল শয্যায় আরামের ঘুম মারে, তুই একটা ঘুম মার, এক ঘুমে কিয়ামতের ফজর হয়ে যাবে, তোর ঘুম আর ভাঙবে না। সুবহানাল্লাহ। কথা পরিষ্কার। মুমিন বান্দারা একটা ঘুম দেবে, বাসর শয্যার আরামের ঘুম, এক ঘুমে ফজর, কিয়ামতের দিনের ফজর। সুবহানাল্লাহ।
আর কিয়ামতের দিন যখন সিংহা বাজবে, কিয়ামতের ময়দান যখন চালু হয়ে যাবে, তার ঘুম ভাঙবে, চোখ মুছতে মুছতে বলবে, ক্বালা ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান। সূরা ইয়াসিনে জান্নাতি ঘুমন্ত মানুষের ঘুম ভেঙে কিয়ামতের মাঠে উঠবে। হাজার বছর চলে গেছে ঘুমের ভিতরে, তার কোনো খবর হয় নাই। কিয়ামতের মাঠে উঠে তার ঘুম কুলাবে না। তিনি বলবে, আমার এত মজার ঘুম এত অল্প সময়ে ভেঙে দিল কে? মান বা'সানা মিন মারকাদিনা, আমার আরামের ঘুমটা কে ভেঙে দিল? কে আমার ঘুম ভাঙলো? চোখ মুছতে মুছতে যখন উঠবে, আওয়াজ আসবে, রহমান আওয়াজ করবেন, তাকে অদৃশ্যভাবে জানিয়ে দেওয়া হবে, গায়েবী আওয়াজ বলা হবে, আরে তোর ঘুম কেউ ভাঙে নাই। হাযা মা ওয়াদার রহমান, এটা রহমানের ওয়াদা ছিল, কিয়ামতের মাঠ চালু হবে, কিয়ামতের ময়দান চালু হয়ে গেল। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন আছে, ক্বালু ইয়া ওয়াইলানা, হায় আফসোস, মান বা'সানা, কে আমার দেখিয়ে দিল, মিম্মার কাদিনা, আমার আরামের ঘুম থেকে। আওয়াজ আসবে, হাযা মা ওয়াদার রহমান, এটা রহমানের ওয়াদা, ওয়া সাদাকাল মুরসালুন, নবীরা যা বলেছিল তা সত্য বলেছিল, আজ তো কায়েম হয়ে গেল। সুবহানাল্লাহ। এ তো নেককারের মৃত্যু, নেককারের আলমুল বরজখ যাবে ঘুমের ভিতরে।